আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে প্রত্যেকটি শিক্ষার্থী যে নিজ নিজ আইডি আছে, তো আমরা সেই আইডিতে কিভাবে আমরা লগ ইন করতে পারি তা আমরা আজকে দেখব। তো প্রথমে আমরা লিখব এরকম একটি ব্রাউজার ওপেন করে google.com লিখে আমরা এরকম সার্চ ইঞ্জিন পাবো। তখন আমরা লিখব BOU, এই যে bou.ac.bd, এখানে লিখব। লেখার পরে দেখেন আমাদের সামনে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি চলে আসছে। এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক করব, ওসাপ লগ ইন, ঠিক আছে। আমি ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে ইউজার আইডি এবং কি পাসওয়ার্ড। তো আমরা জানি প্রত্যেক শিক্ষার্থীর নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। তো এইভাবে আমরা ইউজার আইডি দেবো এবং পাসওয়ার্ড দেবো, দিয়ে এই যে রিমেম্বার মি এখানে টিক মার্ক দেবো, অর্থাৎ এই টিক মার্ক দিলে আমাকে নেক্সট টাইমে আর এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই, এটা অটোভাবে নিয়ে নেবে, ঠিক আছে। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন, এই যে লগ ইন, আমি ক্লিক করতেছি লগ ইন, এই যে আমার প্রোফাইল আমার সামনে এসে হাজির, এটা হচ্ছে আমার প্রোফাইল। ওকে গাইজ, আজকের ভিডিও এ পর্যন্ত। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।